ইতিমধ্যে যারা বৈশাখী মেলার ভিডিওর first part and second part দেখে ফেলেছেন তাদের জন্য আজকের Last Part চলতেছে। তো এখানে একটা সুন্দর আয়না পেয়েছিলাম, মোমোকে বললাম আসো একটু ছবি তুলে নেই, পাশাপাশি ভিডিও করতেছিলাম। তো এই পাশে আবার বর্ষা অনেকগুলো ঘড়ি দেখতেছিল, আপু বলতেছিল এই ঘড়িটা নাও দেখতে ভালো লাগবে অনেক। তো বর্ষা অনেকগুলা ঘড়ি পড়তেছিল এবং দেখতেছিল যেটা ভালো লাগবে সেটাই নিবে। আর তারপর বর্ষা এই ঘড়িটাই সিলেক্ট করলো যে আমি এই ঘড়িটা নিব। আপু বারবার দেখতেছিল, ওটা দেখে দুলাভাই বকা দিচ্ছিল যে তোমরা কি শুরু করেছো, তাড়াতাড়ি ঘড়িটা নাও নিয়ে এখান থেকে। আর একটা বিষয় হইলো যে দোকানদার দাম ছাড়ছিল না কোনোভাবেই। তো দুলাভাই বলতেছিল যে কত টাকা নেবেন একদম বলে দেন। তো দোকানদার বলতেছিল যে তিনশো টাকা দিতে হবে। তো আমি বললাম যে এটা তো তিনশো টাকার ঘড়ি না, ঘড়িটা দেড়শো টাকা দিয়ে কিনা যেত।
না।
পরে আপু দুইশো টাকা বলে ফেলছে আগেই, পরে দোকানদার দুশো টাকা দিয়ে ঘড়িটা দিয়ে দিছে। তো ঘড়িটা নিয়ে আমরা পাশে আরেকটি দোকানে গিয়েছিলাম। পরে মোমো একটা ভাজা কেটের মতো চিমটা কিনবে, এটা এই যে আপনি দেখতে পাচ্ছেন বন্ধু, মাছ ভাজা বা যে কোনো ভাজা পোড়া করার জন্য উল্টাতে হয়, তো তো উল্টাতে গেলে তেল ছিটে আসে।
যে তাই
বললাম যে এটা একটা নাও, ও খুলতে পারছে না, আমি খুলে দেখিয়ে দিলাম, জিনিসটা ভালোই লাগলো আমার। পরে দোকানদারকে জিজ্ঞাসা করলাম কত টাকা দিতে হবে, পরে বলতেছে যে একশো বিশ টাকা।
পরে
আমি বললাম যে পঞ্চাশ টাকা দেওয়া যাবে কিনা, বলে যে না একশো টাকা নিতে পারবেন।
না
পরবর্তীতে এটা আমরা ষাট টাকা দিয়ে নিয়েছি। তো এই দোকানের পাশেই ছিল ছোটদের খেলনার জন্য হাঁড়ি পাতিলের দোকান, আমার কাছে খুব ভালো লাগতেছিল। তার পাশেই ছিল লাইটিং, ছাতা বা রকেট বিমান এগুলা ছিল। পরবর্তীতে আমরা একটা গেঞ্জির দোকান দেখতে পাই। আপু মোমোকে বলতেছিল মোমো আসো গেঞ্জি দেখি। পরে আমিও গেলাম, দেখলাম গেঞ্জিগুলা এক্সপোর্ট কোয়ালিটির ছিল, কিন্তু কাপড় ভালো ছিল না, পরে দেখে আর নেওয়া হয়। তারপর দুলাভাইকে বললাম দুলাভাই অনেক ঘোরাঘুরি হয়েছে, চলেন এখন একটু খাওয়া দাওয়া করি, ক্ষুধা লেগে গেছে।
পরে
দুলাভাই একটা হালিমের দোকানে নিয়ে আসলো, আমরা সবাই বসলাম, সবাই বসে দুলাভাই দেখুন সবাই ক্লান্ত হয়ে পড়েছে, হালিম দিচ্ছে।
পড়ছে।
দুলাভাই হালিম খাবে না, পরে বললাম তাহলে দুইটা হালিম দেন, আমি আর মোমো একটা ভাগ করে খাই, আপু আর বর্ষা একটা ভাগ করে খাবে। তো আপু আর বর্ষা অনেক মজা করে খাচ্ছিল হালিমটা, সাথে ভুড়ি দিয়েছিল বট, যেটাকে বলে গরুর বট, এটা দিয়েছিল মিক্স করে। তো আমি খাচ্ছিলাম, আমার কাছে অতটা ভালো লাগেনি, তবে মানসম্মত ছিল, মোটামুটি খাওয়া যায়। তো এটা খাওয়া শেষ করে মোমো একটা চিংড়ির বড়া খাবে। তো পাশে একটা দোকানে গরম গরম চিংড়ির বড়া ভাজতেছিল, পরে মোমোকে একটা গরম চিংড়ির বড়া নিয়ে দিলাম। ও এটা খাইতে অনেক বেশি পছন্দ করে, আমি আবার খুব একটা বেশি পছন্দ করি না, সেজন্য আর আমি খাই না। পরে দুলাভাই বলতেছিল চলো এটা খাওয়া শেষ করে একটু তোমাদের মাজার থেকে ঘুরে নিয়ে আসে বাসার দিকে চলে যাব। পরে বললাম যে ঠিক আছে তাহলে চলেন মাজার দিকে যাই। আমাদের দুরমুটের প্রধান আকর্ষণই হচ্ছে এই হযরত কামাল শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার। তো এখানে অনেক মানুষ আসে আসলে তার মনোবাসনা পূর্ণ করার জন্য। এটা আসলে সম্পূর্ণ শিরক বলা চলে, আসলে এখানে আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাইতে চাওয়াটাই শিরক বলা চলে। তো এখানে দেখুন বন্ধুরা অনেকে মোমবাতি জ্বালাইতেছে, মোমবাতি জ্বালায় তাদের মনের কথা বলতেছে, যেটা আমি একদমই সাপোর্ট করি না। আমি শুধু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কিছু না। তো মোমো আপু আর বর্ষা ভিতর দিকে গেছে মাজারটা দেখার জন্য, ওদের কবর আছে সেখানে। তো আমি বললাম তোমরা দেখে আসো, আমি ভিতরে ঢুকবো। তো মাজারের পাশেই প্রচুর খাবারের দোকান বসিয়েছে, সবগুলাই একদম মুখরোচক খাবার। তো আমরা সবগুলো আইটেমই হাফ কেজি করে নিয়ে নিলাম। তো বন্ধুরা এই ছিল সম্পূর্ণ ভিডিওটি আমাদের মেলার। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যদি ভালো লেগে থাকে পেজটা ফলো করে দিবেন, ভিডিও শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।